T twenty বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ খেলতে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল ফেব্রুয়ারি মাসে আসবে ইন্ডিয়াতে। বাংলাদেশের গ্রুপ পর্বের তিন তিনটি ম্যাচ কলকাতার ইডেন গার্ডেনে, একটি ম্যাচ বাংলাদেশের সেটা হবে মুম্বাইতে। আর ভারতের কোনো একটা ম্যাচও গ্রুপ পর্বে কলকাতার ইডেন গার্ডেনে নেই। কেন নেই, এটা হচ্ছে বড় প্রশ্ন। আর বাংলাদেশের তিনটি ম্যাচ কেন কলকাতার ইডেন গার্ডেনে রাখা হলো? চলেন আজকের ভিডিওতে আলোচনা করব দু হাজার ছাব্বিশ T20 বিশ্বকাপে বাংলাদেশ এবং ভারতের যে গ্রুপ বিন্যাস এবং তাদের ম্যাচগুলো কোথায় কোথায় কোন স্টেডিয়ামে হবে। দু হাজার ছাব্বিশ T20 বিশ্বকাপ ভারত এবং শ্রীলঙ্কা যৌথভাবে হোস্ট করবে। ভারতের পাঁচটি স্টেডিয়াম এবং শ্রীলঙ্কার তিনটি স্টেডিয়ামে ম্যাচ হবে। পাকিস্তান এবং ভারত একই গ্রুপে থাকলেও পাকিস্তান ক্রিকেট দল ভারতে খেলতে আসবে না, সেই জন্য ভারতকে গ্রুপ পর্বে পাকিস্তানের সঙ্গে ম্যাচ খেলতে যেতে হবে শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কার তিনটি স্টেডিয়াম এবং ভারতের পাঁচটি স্টেডিয়াম। ভারতের যে পাঁচটি স্টেডিয়াম, প্রথম হলো ইডেন গার্ডেন কলকাতা, দ্বিতীয় হলো ওয়াংখেড়ে স্টেডিয়াম মুম্বাই, তৃতীয় হলো এম এ চিদম্বরম চেন্নাই, চতুর্থ নরেন্দ্র মোদী স্টেডিয়াম আহমেদাবাদ এবং অরুণ জেটলি স্টেডিয়াম দিল্লি। তো এই পাঁচটি স্টেডিয়ামে যতগুলো T20 বিশ্বকাপের ম্যাচ হবে ভিন্ন ভিন্ন দলের, সব কিন্তু এই পাঁচটি স্টেডিয়ামে হবে। বাদ বাকি কোনো স্টেডিয়ামে T20 বিশ্বকাপ আয়োজন করা হবে না। এইবার আসেন ভারত এবং বাংলাদেশের T20 ম্যাচগুলো গ্রুপ পর্বের কোথায় কোথায় হবে। দেখেন, ইডেন গার্ডেনে কলকাতার তিনটি ম্যাচ আছে, ইংল্যান্ড এবং ইটালি ম্যাচ আছে, ওয়েস্ট ইন্ডিজ এবং ইটালি ম্যাচ আছে। টোটাল হলো পাঁচটি এবং সুপার এইটের বারোতম ম্যাচ কলকাতার ইডেন গার্ডেনে হবে, কিন্তু সুপার এইটে কারা পৌঁছাবে এখনও নিশ্চিত না। তো সাত তারিখ কলকাতার ইডেন গার্ডেনে প্রথম ম্যাচ হবে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ সাত ফেব্রুয়ারি। নয় ফেব্রুয়ারি হবে বাংলাদেশ ভার্সেস ইটালি, চোদ্দোই ফেব্রুয়ারি বাংলাদেশ ভার্সেস ইংল্যান্ড ইডেন গার্ডেনে হবে। আর বাংলাদেশের চতুর্থ গ্রুপ পর্বের যে ম্যাচ নেপালের সঙ্গে, সেটা হবে মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে। এইবার যদি বলি ভারতের গ্রুপ পর্বের ম্যাচ সাত তারিখ মানে সাতই ফেব্রুয়ারি মুম্বাই ওয়াংখেড়ে স্টেডিয়ামে হবে ইন্ডিয়া ভার্সেস ইউএসএ, ইউনাইটেড স্টেটের আমেরিকার, এবং ইন্ডিয়া ভার্সেস নামিবিয়ার ম্যাচ সেটা হবে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে বারো ফেব্রুয়ারি। ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের ম্যাচ শ্রীলঙ্কায় হবে পনেরো তারিখ, পনেরো ফেব্রুয়ারি, এবং ইন্ডিয়া ভার্সেস নেদারল্যান্ডসের শেষ ম্যাচ গ্রুপ পর্বে আঠেরো ফেব্রুয়ারি, সেটা হবে।
তো বিষয় হলো যে সাত ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে T20 বিশ্বকাপ শুরু হবে এবং ফাইনাল হবে আটই মার্চ, প্রায় এক মাস একদিন। ফাইনাল ম্যাচ কোথায় হবে এখনও ডিসাইড হয়নি। যদি পাকিস্তান ফাইনালে ওঠে তাহলে ভারতে ফাইনাল হবে না, আর যদি ভারত পাকিস্তান ফাইনালে ওঠে তাহলেও ফাইনাল কিন্তু ভারতে হবে না, কারণ পাকিস্তান ভারতে আসবে না। পাকিস্তান যদি সেমিফাইনালে উঠতে পারে তাহলে পাকিস্তানের ম্যাচ শ্রীলঙ্কায় হবে, পাকিস্তান যদি উঠতে না পারে তবুও একটি সেমিফাইনাল শ্রীলঙ্কায় হবে আর একটি সেমিফাইনাল ভারতে হবে। এইবার দেখা যাক, এ তো সবে ভেন্যু ঠিক হয়েছে, ডেট ঠিক হয়েছে, টিম ঠিক হয়েছে, সুপার এইটের ম্যাচ এখনও ঠিক হয়নি। কোন কোন দল তারা সুপার এইটে উঠবে, কারা সেমিফাইনাল কারা ফাইনাল খেলবে, আপনাদের মতামত জানাবেন। T20 ক্রিকেটে বলা যায় না, কুড়িটি দলের হবে এবার বিশ্বকাপ, কারা সেমিফাইনালে উঠবে? আমার মতে সেমিফাইনালে যেই চারটি দল যাবে তার মধ্যে একটি হচ্ছে টিম ইন্ডিয়া, বাকি কোন তিনটি দল সেমিফাইনালে পৌঁছাবে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আরও একটি গুরুত্বপূর্ণ মতামত আপনারা কমেন্ট বক্সে দিয়ে যাবেন যে কলকাতার ইডেন গার্ডেনে বাংলাদেশের গ্রুপ পর্বের তিন তিনটি ম্যাচ রাখার কারণ কি? কলকাতার ইডেন গার্ডেনে বাংলাদেশ ক্রিকেট টিম সাপোর্ট কি বেশি পাবে, দর্শক কি বেশি পাবে, নাকি অন্য কোনো কারণ? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।